সবচেয়ে বড় খবর এই মুহূর্তে DA মামলার শুনানি নিয়ে। DA মামলা আবার সুপ্রিম কোর্টের দরজায়। রাজ্য সরকারি কর্মচারীদের বহু প্রতীক্ষিত বকেয়া মহার্ঘ ভাতা ইস্যুতে এবার হতে চলেছে গুরুত্বপূর্ণ মোড়। আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টের গঠিত হতে চলেছে তিন বিচারপতির বিশেষ বেঞ্চ। এই প্রথমবার DA মামলা উঠতে চলেছে ত্রিপাক্ষিক বিচারপতির বেঞ্চে, যা হতে পারে মামলার ভবিষ্যতের নির্ণায়ক দিন। তবে এর আগেও মোট পনেরো বার কিন্তু সুপ্রিম কোর্টে উঠেছে এই মামলা, তবে প্রতিবারই তা উঠেছে মাত্র দুই বিচারপতির বেঞ্চে। তবে এবার পরিস্থিতি কিন্তু ভিন্ন, এবার বেঞ্চও বড়, গুরুত্ব অনেকটাই কিন্তু বেশি, আলাদাভাবে এই মামলাটি কিন্তু এবং সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। তবে কি হতে পারে মঙ্গলবার, কি বলেছেন আইনজীবীরা আর রাজ্য সরকার ও কর্মচারী সংগঠনের বক্তব্যই বা কি, অবশ্যই জানাবো আজকের এই ভিডিওতে এবং সব বিস্তারে জানতে আজকের এই ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আর এমন গুরুত্বপূর্ণ খবর পেতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Bharat Exclusive. এই মুহূর্তে বড় খবর, DA মামলার বড় অগ্রগতি। আগামী মঙ্গলবার রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে তিন বিচারপতির বেঞ্চে। সুপ্রিম কোর্টে প্রকাশিত কজ লিস্ট অনুযায়ী এই যে মামলাটি শুনানির জন্য তালিকাভুক্ত হয়েছে বিচারপতি বিক্রমনাথ বিক্রম এবং নাথ, সেই বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে। এর আগে মোট পনেরো বার এই মামলাটি উঠেছিল, কিন্তু এই মামলাটি ওঠার পরও কিন্তু সেই বিচারাধীন রয়েছে সুপ্রিম কোর্টে। কিন্তু সববারই কিন্তু তা ছিল দুই বিচারপতির বেঞ্চে। তবে শেষবার শুনানি হয়েছিল পঁচিশ মার্চ, যেখানে বিচারপতি কারল মামলাটি বাইশ এপ্রিলের জন্য নির্দিষ্ট করেন। তিনি মামলাটি তালিকার উপরের দিকে রাখার নির্দেশও কিন্তু দিয়েছিলেন। তবে এই মুহূর্তে কজ লিস্ট অনুযায়ী এই মামলাটি রয়েছে পাঁচ নম্বর বেঞ্চের শুনানির এবং তালিকায় একান্ন নম্বরে। তবে আসার কথা, এই যে মামলার পাশে উল্লেখ রয়েছে take off high on the board শুনানি, অর্থাৎ এই এর আগেও কিন্তু শুনানির জন্য উঠতে পারে। তবে মামলার যে অন্যতম আবেদনকারী কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, এবার বিস্তারিত শুনানির প্রত্যাশা করেছেন তারা, কারণ এর আগেও কিন্তু কখনো এত দূর এগোয়নি মামলা। আইনজীবীরা জানিয়েছেন যে মামলাটি এবার তিন বিচারপতির বেঞ্চে ওঠার সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্ট নিজেই। এটি নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত যে মামলার গুরুত্বপূর্ণ মানে গুরুত্ব যে বেড়েছে এবং রায়ও কিন্তু হতে পারে দৃষ্টান্তমূলক। এখন দেখার বিষয় একটাই, মঙ্গলবার কি সিদ্ধান্ত পৌঁছায় দেশের শীর্ষ আদালতে রাজ্য সরকারি কর্মচারীদের DA নিয়ে কি এবার মিলবে চূড়ান্ত নির্দেশ? অবশ্যই কিন্তু রয়েছে সেই সামনে কিন্তু আমরা তাকিয়ে রয়েছে সবাই। তবে এই মুহূর্তে এই মামলার ওপর প্রতিটি আপডেট পেতে অবশ্যই কিন্তু চোখ রাখুন আমাদের ভারত এক্সক্লুসিভের পর্দায়। তবে ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন সহকর্মীদের সঙ্গে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।